তাহলে সমাসকে আসলে কয় ভাগে ভাগ করা যাচ্ছে? সমাসকে মোটা দাগে 6 ভাগে ভাগ করা যাচ্ছে। সমাসের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পেজটা হচ্ছে এই যে এই পেজ, আর এর পরের পেজ আমি এক পেজেই বলে বোঝাবো। সমাসকে মোটা দাগে ভাগ করা যাচ্ছে কত? কয় ভাগে? 6 ভাগে। প্রথমটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, সরি, প্রথমটি হচ্ছে দ্বন্দ্ব সমাস, তারপরটি হচ্ছে কর্মধারয় সমাস, তারপরে তৎপুরুষ সমাস, তারপর আসছে বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস এবং সবার শেষে অব্যয়ীভাব সমাস। আমাদের সমাসকে 6 ভাগে ভাগ করা। এখন এই যে একটু আগে বললাম পরপদ এবং পূর্বপদ, এই দুইটি আমাদের খুবই ইম্পর্টেন্ট। এখন এই সমাসকে আমরা আইডেন্টিফাই করব কি করে? সাধারণত আমাদের পরীক্ষায় কি ধরনের কোশ্চেন, যে সিংহাসন কোন সমাস বা মহান নবী এটি কোন সমাস, এইটাকে আমরা আইডেন্টিফাই করার জন্য আমরা এই দুইটি পদ ব্যবহার করে আমরা কি করব, সঠিক উত্তরটি। তাহলে আমাদের একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে যে দ্বিতকে গাই পরপদের, তাহলে আমি কি বললাম, দ্বিতকে গাই পরপদের গান। তাহলে এই দ্বিতক দ্বারা আসলে কি বোঝাচ্ছি? দ্বিতে হচ্ছে দ্বিগু, ততে হচ্ছে তৎপুরুষ, পতে হচ্ছে কর্মধারা। তাহলে আমাদের এই 6টি সমাস থেকে 3টি সমাস কিন্তু কার গান গাইবে? পরপদে। তার মানে কি? পরপদ প্রধান। আমাদের এই 3টি সমাস কি পরপদ প্রধান। তকে মানে দ্বিগু, তৎপুরুষ, কর্মধারায়। ওকে, আর সাউন্ড ক্লিয়ার বোঝা দেখেন তো। আচ্ছা এক মিনিট, এমডি নাসিমউদ্দিন ভা, আপনি আবার একটু দেখুন তো আমাদের কি ঠিক করা হয়েছে, এবার কি ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে? এমডি নাসিমউদ্দিন ভাই যদি জানান, বা আপনারা যারা দেখছেন তারা একটু কাইন্ডলি জানাবেন সবকিছু ঠিকঠাক। আচ্ছা তাহলে আমরা শুরু করি। তাহলে আমরা এতক্ষণ কোথায় ছিলাম? দ্বিতকে গাই পরপদের গান। তাহলে 6টা সমাস থেকে আমাদের 3টি সমাস কি হয়েছে? আমাদের পরপদের গান গাচ্ছে। তাহলে বাকি কোনটা? আমাদের এটা চলে গেল, এটা চলে গেল, আমাদের এটা চলে গেল, আর হচ্ছে এটা চলে গেল, আমাদের তিনটি সমাস শেষ। এখন আমাদের আরেকটি কি হবে? আরেকটি হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কি পদ প্রধান? প্রথম, পূর্ব ও পরপদ, মানে উভয় পদই প্রধান। ফলে দ্বন্দ্ব আসলো কি? উভয় পদই প্রধান। আর আমাদের বহুব্রীহি সমাস, আচ্ছা ভাইয়া বলছে, হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা তাহলে আমাদের পরবর্তী সমাসে কি আসছিল? যে আমাদের দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কি? পূর্বপদ ও পরপদ, মানে কি উভয়ই প্রধান। দুইটি সমাসের দুইটি পদের মিলনে আমাদের কি হবে? অর্থ প্রাধান্য পাবে। যেমন আমরা যদি বলি মা ও বাবা, মা বাবা, তো মা বাবা কি কোনোটাই কি আমরা আলাদা করে বের করে দিচ্ছি বা সাইডে আছে? সাইডে নাই। তো তাহলে কি হচ্ছে? উভয় পদই প্রাধান্য পাবে, তাহলে সেটা হবে কি দ্বন্দ্ব সমাস। তাহলে আরেকটা থাকলে কি বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসটা কি কোনো পদেরই অর্থ প্রাধান্য পাবে না, পুরোপুরি যা বলা হবে তার পুরোপুরি আলাদা মিনিং হবে, সেটাকে বলা হবে বহুব্রীহি সমাস। তাহলে যদি কোনো পদেরই প্রাধান্য না পাই, সেক্ষেত্রে আমরা কোন সমাস বলবো? বহুব্রীহি সমাস। তাহলে বাদ থাকলো অব্যয়ীভাব সমাস। আপনারা হয়তো ইতিমধ্যে অলরেডি বুঝতে পেরেছেন যে অব্যয়ীভাব সমাস তাহলে কি পদ প্রধান হবে? খুবই খুবই ইজি, পূর্বপদ প্রাধান্য পাবে। ওকে, তাহলে আমরা আরেকবার রিক্যাপ করি যে আমাদের এই সমাসকে ছয় ভাগে ভাগ করা যাচ্ছে। ছয়টি ভাগের মধ্যে আমাদের তিনটি সমাসে পরপদ প্রধান, এমনকি দ্বিতকে গাই পরপদের গান। আমরা এভাবে এই তিনটি সমাসে, আসলে পরীক্ষা হলে আমাদের অনেক প্রেশার থাকে, তো এত আলাদা আলাদাভাবে জানতে গেলে আমাদের জন্য টাফ হয়ে যায়। তো আমরা যদি এভাবে ফিক্স করে যদি কোনো একটা ছন্দ মিলিয়ে এভাবে পড়তে পারি, শুধু যে আমার মতো ছন্দ এটাই দিতে হবে বিষয়টা এমন না, আপনারা আপনাদের নিজেদের মতো ছন্দ দিতে পারেন, যেটা আপনার সহজ হয়। তবে এরকম দিলে একটু সহজ মনে রাখার সহজ হয় আর কি। তো দ্বিতকে গাই পরপদের গান, দ্বিগু কর্মধারয় তৎপুরুষ ছিল আমাদের পরপদ প্রধান, দ্বন্দ্ব সমাস কি উভয় পদ প্রধান, বহুব্রীহি সমাস কি কোনো পদেরই প্রাধান্য নাই, এবং অব্যয়ীভাব সমাস ছিল আমাদের পূর্বপদের গান। ওকে, তাহলে এই যে এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা যদি চান রাখবেন, এটাও রাখতে পারেন, এবং পরবর্তী থেকে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের পেজে নক করুন, আমাদের এক্সপার্ট, আমাদের আরও সিনিয়র টিচাররা আছেন বা আমরা আছি, আমরা আপনাদেরকে যে কোনো সমস্যা করার চেষ্টা করব। এটা যে শুধুমাত্র Safollo Academy-তে ভর্তি হলেই যে আমরা করব বা ভর্তি হতেই হবে বিষয়টা এরকম না। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথেষ্ট পরিমাণ আমাদের পার্সপেক্টিভ থেকে যতটুকু, তাহলে আমাদের এই যে এখান থেকে আমি যে কথাগুলো বললাম।